Bollywood পরিচালক রামগোপাল ভার্মার জীবনে নেমে এসেছে নতুন এক সংকট। আন্ধেরি ম্যাজিস্ট্রেট আদালতের রায়ে তাকে 3 মাসের জেল এবং প্রায় 4 লাখ টাকা অর্থদণ্ডের মুখোমুখি হতে হচ্ছে। 2018 সালে 2,38,000 রুপির একটি চেক বাউন্সের অভিযোগে শ্রী নামের একটি সংস্থা মামলাটি করেছিল। দীর্ঘ 7 বছর পর 21 জানুয়ারি আদালত এই মামলার রায় ঘোষণা করে। রায়ে নির্দেশ দেওয়া হয়েছে শ্রী সংস্থাকে 3,72,000 রুপি পরিশোধ করতে হবে। এছাড়া আদালতে অনুপস্থিতি থাকার কারণে রামগোপাল ভার্মার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ভার্মা দাবি করেছেন চেকটি তার স্বাক্ষর করা ছিল না, বরং এটি তার এক কর্মচারীর কাজ। তবে আর্থিক সংকটের কারণে এই জটিলতা তৈরি হয়েছিল বলে জানা গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে পরিচালক সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আমার প্রাক্তন কর্মচারীর একটি চেক বাউন্সের ঘটনায় এই মামলা দায়ের করা হয়েছিল। এর বেশি কিছু বলার নেই। রামগোপাল ভার্মার হিট সিনেমার মধ্যে রয়েছে সত্য, রঙিলা এবং সরকার। তার আপকামিং সিনেমা সিন্ডিকেট নিয়ে দর্শকদের রয়েছে বাড়তি কৌতূহল। তবে এই আইনি সমস্যার সমাধান কবে হবে সেটাই এখন বড় প্রশ্ন।